আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে শনিবার, আমি চলে এসেছি হচ্ছে পুটিয়া হাঁস মুরগি ও পাখির হাটে। তো আজকে এই পাশ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করবো কি কি হাঁস মুরগি উঠলো এবং এগুলোর দাম কিরকম। আমার চ্যানেলে ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
দেশি মুরগি বাচ্চা বয়স কতদিন এগুলোর?
এই 38 দিন বয়স,
38 দিন বয়স। দেশি মুরগি সব। কত করে জোড়া বিক্রি করতেছেন আজকে?
300 টাকা জোড়া।
আচ্ছা, 300 টাকা করে জোড়া।
4টা ভ্যাকসিন করা আছে।
4টা ভ্যাকসিন করে। যে মোরগ মুরগি সব মিক্সার মিশানো নাকি?
হুম,
আচ্ছা ভাই, তো জিরো সাইজের বাচ্চাও বিক্রি করেন?
জি, জিরো সাইজের বাচ্চা বিক্রি করি।
জিরো সাইজের বাচ্চা।
Russell poultry house.
ভাইয়ের ফোন নাম্বারটা বলুন।
01944713554।
ডেলিভারি দেওয়া সম্ভব সব জায়গায়?
জি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। ভাইয়ের লোকেশনটা কোথায়?
নরসিংদী পাঁচদুইয়া পাকুড়িয়া।
নরসিংদী 5। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি।
দেশি মুরগির বাচ্চা সব?
হ্যাঁ, সব দেশি মুরগি।
দেশি মুরগির বাচ্চা। এগুলো বয়স কিরকম হতে পারে?
এটার বয়স হচ্ছে আপনার 40 দিন।
40 দিন। কত করে জোড়া বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতেছে 160, 150
60, 150 কি পার পিস?
Per piece.
300 টাকা করে জোড়া। ফোন নম্বরটা কত?
আমার ফোন নাম্বারটা 01713502157।
আপনার এই খামারের লোকেশন কোথায়?
আমার খামারের লোকেশন হচ্ছে সায়পত্র বাজার।
সাহেবপ্রতাপ বাজার। জিরো সাইজের বাচ্চা বিক্রি করেন এগুলোর?
জিরো সাইজের, হ্যাঁ, বাচ্চা।
জিরো সাইজের বাচ্চা ওনারা বিক্রি করে, ওনাদের সাথে যোগাযোগ করে সে দেশি মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
দেশি, হ্যাঁ আলহামদুলিল্লাহ আছি ভালো। দেশি মুরগির বাচ্চাগুলো বয়স কতদিন এগুলো?
এগুলো বয়স হচ্ছে আপনার 42 দিন।
সে 42 দিন বয়স। এই জায়গায় মোরগ মুরগি সবই তো আছে না?
জি জি, এখানে মুরগির পার্সেন্ট বেশি।
মুরগির পার্সেন্ট হচ্ছে বেশি। কত করে জোড়া বিক্রি করতেছেন আজকে?
এগুলো হচ্ছে 150 টাকা পিস, 300 টাকা জোড়া।
150 টাকা পিস, 300 টাকা জোড়া। আপনারা তো জিরো সাইজের বাচ্চাও বিক্রি করেন।
জি জি জি, জিরো সাইজের বাচ্চা।
দেখতে পাচ্ছেন বাচ্চার সাইজ কোয়ালিটি
এগুলো হচ্ছে অরিজিনাল দেশি কোয়ালিটি ফুল বাচ্চা। বাচ্চা যারা চিনে তারা দেখলেই বুঝতে পারবে।
একবারে অরিজিনাল। যারা খামার করতে চান ওনার সাথে যোগাযোগ করে ওনার কাছ থেকে এগুলো সংগ্রহ করতে পারেন। ভাইয়ের ফোন নাম্বারটা কত?
01951909636।
সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন যদি কেউ চায়?
না, শুধু নরসিংদী এসে আমাদের এসে নিয়ে যেতে পারবে।
শুধু নরসিংদী এসে। আচ্ছা, ধন্যবাদ।
নরসিংদী হলে ডেলিভারি দেওয়া যাবে।
আর প্রতি হাটে তো পাওয়া হয়ে যায় আপনার। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে 1050 টাকা করে জোড়া কিনলো।
দেখতে পাচ্ছেন দেশি মুরগির বাচ্চা, এগুলো 80, 90, 100 টাকা করে পার পিস। এটা হচ্ছে পুটিয়া গ্রামীণ হাট, দেখতে পাচ্ছেন এই জায়গায় হাঁস মুরগি সব কিছু পাবেন এই পাশে। তো এতক্ষণ তো ছোট মুরগি বাচ্চা দেখাইছি, এগুলো হচ্ছে বড় মুরগি, বড় দেশি মুরগি, তো প্রচুর পরিমাণে পাবেন। এগুলো সব বিক্রি হচ্ছে পার পিস 600, 650 টাকা করে। আজকে পুটিয়া হাটে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বড় সাইজের। ভালো আছেন নি কাকা? ভালো আছেন? কত করে বিক্রি করতেছেন আজকে?
500 টাকা পিস, 600 টাকা পিস, পিস।
500, 600 পিস, এক এক পিস 500 থেকে 600 টাকা করে।
কত হইলে নিবে? হ্যাঁ,
এগুলো সব হচ্ছে দেশি মুরগির বাচ্চা, সব এরকমই দাম, 150, 200 টাকা করে পার পিস, আর 300 থেকে 250, 300 টাকা করে জোড়া এগুলো। এই যে দেখতে পাচ্ছেন সব হচ্ছে দেশি মুরগি, এগুলো জোড়া বিক্রি করে 600, 700 টাকা করে ছোটগুলো। আর এই বড়গুলো দেখতে পাচ্ছেন, একটু বড়গুলো যেগুলো, এগুলো 600, 700 টাকা করে পার পিস। যে বড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো 600 টাকা করে, আর এগুলো 600 টাকা জোড়া ছোটগুলো, এগুলো 600 করে দাম। তো পুটিয়া হাটে আছে।
দর্শক দেখতে পাচ্ছেন একটা হচ্ছে আসিল মুরগি। অনেকেই এই মুরগি সম্পর্কে দাম জানতে চান। এই হাটে প্রচুর পরিমাণে এই মুরগি পাওয়া যায়। কিরকম দাম এগুলো?
ওই যে তখন
কত করে বিক্রি করেন এগুলো?
6000 টাকা।
6000 টাকা। এগুলো এক এক পিস 3000 4000 টাকা করে বিক্রি হচ্ছে। এক সিল্কি মুরগির মতো দেখতে পাচ্ছেন একটা মুরগি, এটা হচ্ছে পার পিস 3000 3500 টাকা করে। এই দেখতে পাচ্ছেন কালো সিল্কি মুরগি। দেখতে পাচ্ছেন এই যে কিছু মুরগি, দুইটা মোরগ, এগুলো মেবি টাইগার বা পাহাড়ি মোরগ। দর্শক দেখতে পাচ্ছেন হচ্ছে টার্কি মুরগির বাচ্চা। কাকা টার্কির বাচ্চা কত করে? 800 টাকা জোড়া। এগুলো হচ্ছে 800 টাকা করে জোড়া টার্কি মুরগির বাচ্চা।
এগুলো কি টাইগার মুরগির বাচ্চা? কত করে জোড়া? 220 টাকা করে জোড়া হচ্ছে টাইগার মুরগির বাচ্চা।
ইউসুফ ভাই কই? আইতো না?
হচ্ছে ফার্মি মুরগি দেখতে পাচ্ছি দর্শক, প্রচুর পরিমাণে আজকে ফার্মি মুরগি উঠেছে হাটে।
কত?
এগুলো হচ্ছে 400 টাকা করে জোড়া। আর এগুলো হচ্ছে একটু বড় সাইজের, এগুলো হচ্ছে 400 টাকা। আর হচ্ছে মাঝারি একটু ছোট সাইজের, এগুলো হচ্ছে 350 টাকা করে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
ভাই ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কত করে এগুলো বয়স কতদিন?
এটার বয়স হলো ভাই 1 মাস 5 দিন, 35 দিন।
1 মাস 5 দিন, 35 দিন। কত করে জোড়া এগুলো?
300।
300 টাকা। এ টার্কি কত করে বিক্রি করতেছেন?
টার্গেট হলো আপনার 700 টাকা জোড়া।
টার্কি হচ্ছে 700 টাকা। আর এই তিতির মুরগির বাচ্চা
তৃতীয় হলো আপনার 400 টাকা জোড়া।
তিতির 400 টাকা জোড়া। ওইগুলো তো সেম দামই না? ওই পাশে যে বড়গুলো,
আর ওই হলো আপনার বড়টা হলো আপনার 450 টাকা জোড়া, 2 মাস।
বড়টা হচ্ছে 450 টাকা জোড়া।
আর এটা হলো 100 টাকা পিস, 26 দিন।
এটা হচ্ছে 100 টাকা করে পার পিস।
এগুলো হলো আপনার 1600 টাকা জোড়া।
এগুলো হচ্ছে 1600 টাকা করে জোড়া। ভাইয়ের ফোন নাম্বারটা বলুন।
01757713359।
ভাইয়ের লোকেশন হচ্ছে পুটিয়া, নরসিংদী পুটিয়া। উনি গাছি হাটে বসে, মাধবদী হাটে বসে, টঙ্গী অত জন্ম। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 1600 টাকা করে জোড়া। এগুলো এরকমই দাম, এগুলো 450 400 টাকা করে।
বড় সাইজের টার্কি মুরগি দেখতে পাচ্ছেন, এগুলো 2500 3000 টাকা করে এক এক পিস। কাদাকনাথ মুরগি, এগুলো টার্কি মুরগি দেখতে পাচ্ছেন, এগুলো 1500 1200 এরকম দাম জোড়া। তিতির মুরগি আছে, টাইগার মুরগির বাচ্চা 110 টাকা করে পার পিস। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কাকার কাছে দেখতে পাচ্ছি, কাকা এটা কি জাপানিজ বাচ্চা?
হ্যাঁ, এটা বাচ্চা। হ্যাঁ, 35 দিন, 15 দিনের মধ্যে সব রানিং।
সে 35 দিন বয়সে হচ্ছে বাচ্চা, 40-45 দিন রানে হচ্ছে রানিং হতে। মহিলা পুরুষ সব মিশানো, মহিলা পুরুষ দুটোটাই আছে।
হ্যাঁ, মহিলা পুরুষ দুটোটা আছে। আর এগুলি রানিং 2 মাস ধরে ডিম আছে।
এগুলো কত করে জোড়া?
এটা জোড়া 80 টাকা।
এগুলো হচ্ছে 80 টাকা জোড়া। আর এগুলো ডিম পারতেছে
এটা ডিম পাড়তেছে 2 মাস ধরে।
2 মাস ধরে ডিম পারে। এগুলো জোড়া
এটা 50 টাকা পিস, 100 টাকা জোড়া।
50 টাকা পিস, 100 টাকা জোড়া।
আর সাদা কয়েল আছে,
সাদাগুলো কত?
এটা 80 টাকা জোড়া, 40 টাকা পিস।
হচ্ছে 80 টাকা জোড়া, 40 টাকা করে পিস। দেখতে পাচ্ছেন সাদা কোয়েল। কাকার মোবাইল নাম্বারটা বলে দিন।
019 8 2 9, 2টা 6 2টা 0 লাস্টে 9।
কাকার বাসা হচ্ছে পুটিয়া সোনাতলা।
বাসা এনে পুটিয়া বাজার সাথী সোনাতলা।
আচ্ছা কাকা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি বড় সাইজের কিছু কোয়েল পাখি।
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ ভাই, বড় সাইজের কোয়েল পাখি আনছি, এইগুলো পুরুষ পাখি।
এগুলো কি পুরুষ?
হ্যাঁ, এই খাইবার জন্য বিশাল বড় বড় পুরুষ। এটা 150 গ্রামের পুরুষ,
বড় বড় পুরুষ, 150 গ্রামের পুরুষ।
150 গ্রাম।
কত করে পিস একটা?
এইটা 80 টাকা জোড়া বিক্রি করতেছে।
80 টাকা জোড়া। এগুলো একই?
হ্যাঁ, এইগুলো এগুলো এক হইতে সম্পূর্ণ পুরুষ। আর এটা হচ্ছে মহিলা,
সব হচ্ছে 80 টাকা জোড়া। আর এগুলো হচ্ছে মহিলার বয়স
এইটা মহিলা, এই মহিলার 28 দিন বয়স। এই মহিলাটা এটা আমি 80 টাকা জোড়া বিক্রি করতেছি, 80 টাকা জোড়া।
4 দিন বয়স, 80 টাকা জোড়া। কতদিন পরে ডিম পারবো?
এই পাখিটা আরো 20 দিন পরে ডিম আসবে।
আর হচ্ছে 20 দিন পরে হচ্ছে এগুলো ডিম পারবে।
মিথ্যা কথা কয়ে বলা ব্যবসা করা যাবে না।
আর এগুলো
এটা পুরুষ, বড় পুরুষ, এটা 80 টাকা জোড়া ব্যস্ত আছি, 150 গ্রাম, বড় বড় পুরুষ এগুলো।
এটাও বড় বড় পুরুষ, 80 টাকা জোড়া, 150 টাকা করে, 150 টাকা জোড়া এক একটা ওজন। এছাড়াও তো আপনার জিরো সাইজের বাচ্চা বিক্রি করেন না কোয়েল পাখি?
হ্যাঁ, জিরো সাইজের বাচ্চা আছে, সব ধরনের বাচ্চা আছে। যদি কেউ ডেলিভারি নেয় আমার গাড়ি আছে, আমি পৌঁছাই দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা ভাইয়ের ফোন নাম্বারটা বলুন,
আমার ঠিকানা হয়েছে নরসিংদী খাসের চর, হাজিপুর প্রাইমারি স্কুলের সাথে।
মোবাইল নাম্বারটা বলুন।
01779360474।
ধন্যবাদ। দেখতে পাচ্ছি হচ্ছে কোয়েল পাখি। এগুলো ছেলে মেয়ে সব আছে নাকি?
এগুলো হচ্ছে সব ছেলে।
সব ছেলে,
হ্যাঁ, খাওয়ার জন্য আনছি আজকে।
সব হচ্ছে ছেলে এই জায়গায়। বয়স কিরকম এগুলা?
এগুলোর বয়স 33 দিন।
31 দিন বয়স, সব হচ্ছে ছেলে পাখি। মেয়ে পাখি নাই আজকে জায়গায়?
না, মেয়েটা ছানা হয়নি।
সব খামারে না?
অনেক মানুষ খুঁজে যায় খাওয়ার জন্য, তাই খাওয়ার জন্য আজকে পাখি নিয়ে আসছি।
কত করে জোড়া এগুলা?
এগুলোর পিস হচ্ছে 40 টাকা জোড়া।
40 টাকা পিস।
হ্যাঁ, জোড়া 80 টাকা।
80 টাকা জোড়া। বেশি নিলে কিছু কম টম রাখবেন না?
হ্যাঁ, বেশি নিলে একটু পার্সেন্টেজ আছে।
ফোন নাম্বারটা বলে দিন।
01314719342।
আপনাদের এই খামারের লোকেশনটা কই?
Putia বাজার।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
দেখতে পাচ্ছি ছোট ছোট হাঁসের বাচ্চা। এগুলো বয়স কতদিন?
বয়স 5 দিন।
5 দিন। দেশি হাঁসের বাচ্চা সব।
হ্যাঁ, দেশি আসলে।
কত করে জোড়া এগুলো?
এর জোড়া হলো 100 টাকা ভাইয়া।
100 টাকা করে জোড়া। আর এই পাশের গুলা
এটা হলো আপনার 7 দিন বয়স, এটার জোড়া হলো 120 টাকা।
120 টাকা করে। আর
হ্যাঁ, এটা হলো আপনার 18 দিন বয়স, এটার জোড়া হলো 200 টাকা, পার পিস 100 টাকা।
200 টাকা করে। আজকে বেলজিয়াম হাঁস নাই?
হ্যাঁ আছে, ওই যে ওইখানে।
এই পাশে আছে হচ্ছে বেলজিয়াম। বেলজিয়াম কত করে?
বেলজিয়ামের জোড়া হচ্ছে আপনার 400 টাকা।
400 টাকা করে বেলজিয়াম হাঁসের বাচ্চা জোড়া। ভাই ফোন নাম্বারটা বলে দিন।
01826638826।
এদিকেও বিভিন্ন ধরনের হাঁসের বাচ্চা আছে, সব এরকমই দাম এই পাশে।
এপাশে দেখতে পাচ্ছেন হচ্ছে চীনা হাঁসের বাচ্চা, এগুলো 100-150 টাকা করে পার পিস, 3-4 দিনের বাচ্চা বয়সে। আর এই সাইডে পাবেন হচ্ছে বড় হাঁস, দেখতে পাচ্ছেন এগুলো 800 থেকে শুরু করে 1000-1200 টাকা করে জোড়া। আজকের হচ্ছে পুটিয়া হাটে। আপনারা হচ্ছে 1200-1300 টাকা করে দাম চায়, আপনারা অবশ্যই দামাদামি করে কিনবেন। এগুলো সকল হাঁস ওনারা হচ্ছে বিভিন্ন খামার থেকে সংগ্রহ করে নিয়ে আসে। এগুলো সব খামারে পালা হাঁস, বাড়িতে পালা হাঁস।
চলতেছে নাকি?
কত করে জোড়া আজকে?
কেমন বলবো জিজ্ঞেস করেন।
এছাড়া বিভিন্ন ধরনের রাজা হাঁসও পাবেন এই জায়গায়। এটা 2000 টাকা শুরু করে 3000, 3500 এরকম দামে বিক্রি হচ্ছে। এছাড়াও আপনারা এই পাশে বিভিন্ন ধরনের হাঁস পাবেন, মুরগি পাবেন। দেখতে পাচ্ছেন এই জায়গায় বিভিন্ন ধরনের দেশি হাঁস। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কত করে জোড়া বিক্রি করতেছেন আজকে?
1400টা 1200।
এটা 1400, এটা হচ্ছে 1200। এগুলো কি ডিম পাড়া শুরু করছে? এই যেগুলো রানিং ডিম পাড়া, 1200 আর 1400 টাকা।
ডিম রানিং রানিং।
বেশি নিলে কি কিছু কম টম রাখবেন?
বেশি নিলে কম টম আছে, সুযোগ আছে দাম কর।
দাম বলার সুযোগ আছে। আর ফোন নম্বরটা বলে দিন।
01738886989।
আপনাদের এই খামার কোন জায়গায়?
পুটিয়া বাজারের সাথে।
পুটিয়া বাজারের সাথে।
এই যে দেখতে পাচ্ছেন সব হচ্ছে দেশি হাঁস, এদিকে প্রচুর পরিমাণে দেশি হাঁস পাবেন। আজকে একটু দাম বেশি মনে হচ্ছে, এগুলো 1200-1400 টাকা করে আজকে জোড়া। দাম চাই, দামাদামি করে অবশ্য নিবেন। দামাদামি করলে 1000-1200 পর্যন্ত দিতে পারবেন সব জোড়া। সেখানে দেখতে পাচ্ছেন ছোট বড় সব সাইজের হাঁস আছে এর পাশে। রাজা হাঁস আছে, এগুলো 2000-2500 রাজা হাঁস। ছোটগুলো হচ্ছে 350-400 টাকা করে জোড়া এই যে হাঁসগুলো। আর এই পাশে বড়গুলো দেখতে পাচ্ছেন 1000-1200 টাকা করে। বিভিন্ন ধরনের হাঁস পাবেন এই পাশে। আর এদিকে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় চীনা হাঁস, এগুলো 1800, 2000, 1600 এরকম টাকা বিক্রি হচ্ছে। এগুলো দেখতে পাচ্ছেন এগুলো ছোট সাইজের, এগুলোর দাম কম, এগুলো 1200-1300 টাকা করে জোড়া। কিন্তু দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রাজা হাঁস, ছোট বড় মাঝারি সব ধরনের, বিভিন্নটা বিভিন্ন রকম দাম এগুলো।